এটা বাবলুদের গাড়ি না?
বাবলু? হ্যাঁ।
আমি মিমির খালা। আমাকে মোমেন রোডে ব্র্যাক ব্যাংকের সামনে একটু নামিয়ে দিন তো। বসে আছেন কেন?
হ্যাঁ, মেয়েটা সুন্দর আছে, একটা হাইকি দিব।
সামনে গিয়ে বায়ে দাঁড়াবেন। নিন, ধরেন, চা খাবেন।
আমাকে কি দেখতে ড্রাইভার ড্রাইভার লাগে?
ড্রাইভার কি পাইলট পাইলট লাগবো?
এত কিসিমের মেয়ে দেখাও, আর বিয়ে করো বিয়ে করো বলে কান ঝালাপালা করে দাও। মিলির খালার মতো একটা মেয়ে তো আজ পর্যন্ত দেখালে না।
তানিয়া?
তানিয়া
ওর তো না কুচু।
ভাবি কল করেছিলে?
না, আজকে কল করবো। তানিয়ার মার সঙ্গে কথা হয়েছে, উনি তানিয়ার সঙ্গে কথা বলে জানাবে।
আমরা পাত্রী দেখতে যাবো কবে?
আমরা যাব না, তারা আসবে। তানিয়া জানিয়েছে সে আগে পাত্র দেখবে। কি জামানা আসলো, মেয়ে আসবে ছেলে দেখতে সরাসরি বাসায়।
ব্যাপারটা একটু অপমানজনক, কিন্তু আমার নিজের উপর বিশ্বাস আছে।
আপনাকে কোথায় যেন দেখেছি।
স্যার দেখে থাকবেন, একই শহরে থাকি।
স্যুটটা কি নতুন বানিয়েছেন?
না, পুরনো।
নতুন নতুন লাগছে।
আমি আবার এক কাপড় বেশি দিন পরতে পছন্দ করি না।
বউয়ের ক্ষেত্রেও কি তাই হবে নাকি? আপনার ছবি দেখে মনে হচ্ছিল বেশি শুকনা, কিন্তু সামনাসামনি ভালো লাগছে।
ভাবি, তুমি একটা কল দাও।
হুম, তারাই তো বলছে জানাবে, আমরা কল দেওয়া ঠিক হবে না। বলছিলাম না মেয়েটা একটু নাকুচু, পছন্দ হয়নি।
বাবা, আমাকে একটু সাহায্য করেন, সকাল থেকে আমরা কিছু খাই রে বাবা। ও বাবা, টাকাটা সেরা বাবা, একটু পাল্টাই দেন বাবা।
কেমন আছেন?
আমাকে পছন্দ না করার কারণটা জানতে পারি?
শুনেছি এর আগে তিনজন মেয়েকে পাত্রী হিসেবে দেখে বাতিল করেছেন। তাদের কেউ কি এসে আপনার কাছে জানতে চেয়েছে কারণটা কি?
আপনি কি আপনার সিদ্ধান্তে অটল?
সিদ্ধান্ত পাল্টাতে পারি, আর কখনো পাত্রী দেখা আর বাতিল করা এসব করতে পারবেন না।
কেন করব?
ঠিক আছে, যান, আমি রাজি।
কি রে ভাই, দয়া করলো।
শুনেন, কোটটা আপনাকে একদম ভালো লাগে না। বরং প্রথম যেদিন দেখেছিলাম, উস্কো খুস্কো চুল, এলোমেলো কাপড়, ট্রিম ছাড়া দাড়ি, সেটাই ভালো। প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলাম।
ড্রাইভার ভাবেননি? তাহলে বিশ টাকার নোটটা?
ওটা ছিল বুকিং মানি, বুক করে রেখেছিলাম আপনাকে।
বুকিং মানি দিলেন, তাও এরকম ছেঁড়া টাকা? একটা নতুন নোট তো দিতে পারতেন।
ইচ্ছে করেই দিয়েছি, যেন এই টাকাটা অন্য কোথাও চালাতে না পারেন। যাকে দিয়েছি তার কাছে।